ভোটের দিনক্ষণ ঘোষণা না হলেও হুগলী লোকসভার তৃণমূল এবং বিজেপি প্রার্থীর নাম ঘোষণা করে দিয়েছে দুই দল। হুগলী থেকে তৃণমূলের প্রার্থী হচ্ছেন দিদি নাম্বার ওয়ান খ্যাত রচনা বন্দ্যোপাধ্যায়। নাম ঘোষণার পর থেকে শুরু হয়ে গেছে আবির খেলা। সেই চিত্রই দেখা গেল হুগলির দেবানন্দপুরে। রচনার জয় নিয়ে নিশ্চিত তৃণমূল কর্মী ও সমর্থকেরা। এখন শুধু ভোট দেওয়া এবং ফল প্রকাশের অপেক্ষা বলে জানালেন তারা।
মেয়েরাই করছে, মেয়েদের আনন্দ। মেয়েরা বলছে 500 থেকে 1000 পেয়েছে, 1000 থেকে 1200 পেয়েছে, রূপশ্রীর 25,000 পাচ্ছে, কন্যাশ্রীর 25,000 পাচ্ছে, তারা আনন্দের নেমেছে। আর rachana bannerji দিদি নাম্বার ওয়ান, rachana bannerji hoogly লোকসভায় এক হবে, এক মানুষের ভোটেও এক হবে। সেই জন্য ওরা আবির মেখে নিয়েছে আগেই, আগে আবির মেখে রাস্তায় নেমে পড়েছে। এটা শুভ এবং সুন্দরভাবে জেতার প্রথম পদক্ষেপ।
হুগলি থেকে সুনন্দ দত্তের রিপোর্ট, Onkar Bangla.